দেখুন, আজকে আমরা দেখতে পেলাম আজকে কিছু দুষ্কৃতকারী এবং বিরোধীদের মদদে আজকে এই রকম একটা সৌগত রায় নিজেরা পোস্টার ছাপিয়ে এবং সৌগত রায়ের মুখে কালি দিয়ে এবং যে ভাষাটা লিখেছে যে সৌগত রায়কে মানুষ চায় না এবং গত 5 বছর নাকি দেখা যায়নি, এ ধরনের একটা জঘন্যতম কাজ আমরা বিজেপি এবং বিরোধী দলগুলোকে আমরা ধিক্কার জানাচ্ছি। আর আমরা যদি দেখতে পেতাম এ ধরনের জিনিস তারা চোরের মতো করেছে, রাতের অন্ধকারে করেছে, আমরা যদি দেখতে পেতাম তাহলে কিন্তু যে হাত দিয়ে এই ধরনের জিনিস লাগিয়েছিল, নোংরামি করেছিল, সে হাত আমরা কিন্তু ভেঙে দিতে পারতাম।
পোস্টারটা কি আছে দেখি না, আমি পোস্টার দেখি না, আমি তাই জানি না তো। কি পোস্টার মারছে সারা।